ডুবুরি প্রতিদিনের মতো সমুদ্রের নিচে কাজ করছিলেন। চারপাশ নিস্তব্ধ, কেবল পানির ভেতরকার স্বাভাবিক শব্দ আর সামুদ্রিক প্রাণীদের চলাফেরা। হঠাৎ করেই একটি সিল তার সামনে এসে হাজির হলো। ডুবুরি প্রথমে ভেবেছিলেন প্রাণীটি হয়তো কৌতূহলী হয়ে কাছে এসেছে কিংবা খেলাধুলা করতে চাইছে, কিন্তু কয়েক মুহূর্ত পরেই তিনি বুঝতে পারলেন ঘটনাটি একেবারেই অন্যরকম। সিলটি তার মাথায় মুখ লাগিয়ে টানাটানি শুরু করলো, যেন তাকে কোথাও সরিয়ে নিতে চাইছে। প্রথমে এটি অস্বস্তিকর মনে হলেও কিছুক্ষণের মধ্যে বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। সিলটি তাকে উপর দিকে, পানির পৃষ্ঠের দিকে টেনে তুলতে চাইছে। এমন পরিস্থিতি সাধারণত খুব কম দেখা যায়, কারণ সমুদ্রের প্রাণীরা সচরাচর মানুষের সঙ্গে এমনভাবে মিশে যায় না। কিন্তু ওই মুহূর্তে প্রাণীটির প্রবৃত্তি যেন পরিষ্কারভাবে বুঝে নিয়েছিল যে ডুবুরি বিপদে আছে। শ্বাস প্রশ্বাসের গতি বা নড়াচড়ায় যে অস্বাভাবিকতা তৈরি হয়েছিল তা সিল অনুভব করতে পেরেছিল। যখন একটি সিল একা ডুবুরিকে তুলতে পারছিল না, তখন সে তার সঙ্গীকে ডাকলো। একসঙ্গে দুইটি সিল ডুবুরিকে ধাক্কা দিয়ে এবং টেনে উপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো। কিন্তু এখানেই শেষ নয়, কিছুক্ষণের মধ্যেই আরো কয়েকটি সিল এসে তাদের সঙ্গে যোগ দিল। দলবদ্ধভাবে তারা ডুবুরির মাথা, হাত আর পা ধরে পানির উপরের দিকে ঠেলে তুলতে থাকলো। অবশেষে এই সমন্বিত প্রচেষ্টার ফলে ডুবুরি ভেসে উঠতে সক্ষম হন এবং স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারেন। আশ্চর্যের বিষয় হলো, ডুবুরি নিরাপদে পানির উপরে ভেসে ওঠার সঙ্গে সঙ্গে সিলগুলো কোনো প্রতিদান প্রত্যাশা না করেই আবার তাদের স্বাভাবিক সাঁতার কেটে চলে গেল সমুদ্রের গভীরে। প্রাণীবিজ্ঞানীরা এই ঘটনাকে একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে দেখছেন। তাদের মতে সিল মূলত সামাজিক প্রাণী। এরা সাধারণত দলবদ্ধভাবে চলে এবং পরস্পরের প্রতি সহযোগিতামূলক আচরণ করে থাকে। গবেষণায় দেখা গেছে অনেক সময় তারা মানুষের প্রতিও সেই সহযোগিতা দেখায়। প্রাণীবিজ্ঞানীরা ব্যাখ্যা করছেন সিলের স্বাভাবিক প্রবৃত্তি এমন যে তারা পানিতে বিপদে পড়া শরীরের সংকেত খুব দ্রুত টের পায়, যেমন শ্বাসকষ্ট, হাত পায়ের অস্বাভাবিক নড়াচড়া কিংবা স্থির হয়ে যাওয়া। এই পরিবর্তনগুলো সিলদের কাছে স্পষ্ট সংকেত হয়ে ধরা দেয় এবং তখন তারা স্বতঃস্ফূর্তভাবে সাহায্যের চেষ্টা করে। এমন ঘটনা নতুন নয়, অতীতেও এমন বহু নজির রয়েছে যেখানে সিল মাছ ধরার জালে আটকা পড়া মানুষকে মুক্ত করতে সাহায্য করছে।